আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো মহাস্থানগড় ও শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের মাজার। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুণ্ড্রবর্ধনের রাজধানী মহাস্থানগড়ের অবস্থান বগুড়া শহর থেকে প্রায় তেরো কিলোমিটার উত্তরে বগুড়া রংপুর মহাসড়কের পাশে। আপনি চাইলে বগুড়া শহর থেকে সরাসরি সিএনজিতে আসতে পারেন। সিএনজিতে ভাড়া নেবে জনপ্রতি পঞ্চাশ টাকা। আমরা এখন গেট দিয়ে প্রবেশ করলাম। এখন আমরা এই সিঁড়ি বেয়ে ঘরের উপরে প্রবেশ করব। আপনারা এই সিঁড়ি বেয়ে ওপরে প্রবেশ করবেন। আর আপনারা যারা নতুন আসবেন তারা এই জায়গায় অনেকজনকেই দেখতে পারবেন। তারা আপনাকে মোমবাতি অথবা আপনার আগরবাতি দিবে, দিয়ে আপনাকে ফ্রি দেওয়ার পর কিছুক্ষণ পর এই জায়গায় আসলে আপনার কাছ থেকে মোমবাতি এবং আগরবাতির টাকা যে কোনো কৌশলে তারা নিয়ে নেবে। আপনারা এই এই জায়গায় এসে এই জিনিসটা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এইখানে আপনি মনে করবেন না যে ফ্রিতে আমাকে এই আগরবাতি অথবা মোমবাতি বা গোলাপ জল এগুলো দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যদি দেয় আপনারা কখনো অ্যাকসেপ্ট করবেন না বা এখান থেকে নেবেন না। আপনারা সিঁড়ি বেয়ে গেলেই দেখতে পারবেন আশেপাশে চারপাশে কিন্তু সবুজ গাছপালা আর চারপাশে কিন্তু ফুলের গাছ রয়েছে। আমি যখন ওপরে উঠলাম, ওপরে ওঠার পর এই সিঁড়ির সাইড দিয়েও কিন্তু আমি অনেকগুলো গাছ দেখতে পারলাম। এরপরে একটু ডান দিকে, অর্থাৎ যখন আমি পূর্ব দিকে গেলাম, এখানে আমি কিছু কবর দেখতে পাইলাম। আর অবশ্যই এই কবরগুলো হয়তো বা অনেক পুরাতন কবর, আর এখানে নতুন করে সংস্কার করা হয়েছে টাইলস করে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এই মূল সাইট হচ্ছে এটা পূর্ব সাইড। আর এই সাইড বেয়ে আপনি যদি যান তাহলে সামনে দেখতে পারবেন এটা হচ্ছে পশ্চিম সাইড। আর হাতের ডান সাইডে এটি হচ্ছে অজুখানা। আপনি এখানে নামাজ পড়ার জন্য অজু করে নিতে পারেন। আর এই জায়গায় আপনি আসলে দেখতে পারবেন এখানে একটি ছোট্ট সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে গেলে আপনি দেখতে পারবেন টয়লেট। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি প্রসিদ্ধ এই নগরী ইতিহাসের পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে বেশ পরিচিত ছিল। একসময় মহাস্থানগড় বাংলার রাজধানী ছিল। যীশু খ্রিস্টের জন্মের আগে অর্থাৎ প্রায় আড়াই হাজার বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। প্রত্নতাত্ত্বিকভাবেই তার প্রমাণ মিলেছে। দুই হাজার ষোলো সালে এটিকে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়।
ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু অসংখ্য কবর রয়েছে, অর্থাৎ এই জায়গাটি হচ্ছে মাজারের পশ্চিম সাইড, অর্থাৎ ভান্ডারখানার সাথে এবং মসজিদের সাথেই। আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন এই কবরগুলোর এখানে নাম লেখা রয়েছে। আর এটি হচ্ছে মহাস্থানগড়ের কেন্দ্রীয় মসজিদ, অর্থাৎ এখানেই কিন্তু ধর্মপ্রাণ মুসলমানেরা নামাজ আদায় করে থাকেন। আপনি যদি মহাস্থানগড়ে শুক্রবারের দিন আসেন তাহলে আপনি সকালে আসার চেষ্টা করবেন, আর যদি জুম্মার নামাজ পড়েন তাহলে অবশ্যই আজান দেওয়ার সাথে সাথে আপনি মসজিদে প্রবেশ করবেন। তাছাড়া কিন্তু আপনি এই মসজিদে নামাজ আদায় করার জন্য জায়গা পাবেন না। তাই আপনারা আগে মসজিদে প্রবেশ করার চেষ্টা করবেন, কারণ আমরা শুক্রবারের দিন গিয়েছিলাম, গিয়ে আমরা ভিডিও করার সময় একটু লেট হওয়ার কারণে এই মসজিদে কিন্তু আমরা নামাজ আদায় করতে পারিনি, বারান্দায় কিন্তু আমরা নামাজ আদায় করেছি, এই জন্যই কিন্তু আপনাদেরকে বললাম। এবং এখানেও দেখতে পারবেন একটি মাজার। আর এই মসজিদটা যদি দেখেন তাহলে পুরোটাই কিন্তু যদি দেখেন তাহলে আপনি এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত বিশাল একটি মসজিদ আপনি দেখতে পারবেন। আর এই মসজিদের পাশেই রয়েছে শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের মাজার। আর শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের মাজার সম্পর্কে আমি এই ভিডিওতেই আলোচনা করব। প্রাচীর বেষ্টিত এই নগরীর ভেতরে রয়েছে বিভিন্ন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। কয়েক শতাব্দী পর্যন্ত এই স্থান মৌর্য, গুপ্ত, পাল ও সেন শাসকবর্গের প্রাদেশিক রাজধানী ও পরবর্তীকালে হিন্দু সামন্ত রাজাদের রাজধানী ছিল। তৃতীয় খ্রিস্টাব্দের পূর্ব থেকে পঞ্চদশ খ্রিস্টাব্দ পর্যন্ত অসংখ্য হিন্দু রাজাও অন্যান্য ধর্মের রাজারাও রাজত্ব করতেন। মহাস্থানগড় অবস্থান বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায়। এখন আমি আপনাদেরকে দেখাবো শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের মাজার। আর এই ভিডিওতে আমি শাহ সুলতান বলখির সব কিছুই জীবন বৃত্তান্ত তুলে ধরার চেষ্টা করব। এই মাজারে আসলে আপনি তিন পাশে তিনটি গেট দেখতে পারবেন। আর অবশ্যই মাজারে আসলে আপনি জুতো খুলে প্রবেশ করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, মাজারে এসে কখনো কোনো প্রকার সেজদা করবেন না মাজারে। আর এগুলো লিখে দেওয়া রয়েছে, তার সত্ত্বেও কিন্তু এই জায়গায় কিন্তু অনেক লোক এসে মাজারে সেজদা করে। আর এখানে আপনারা দেখতে পারতেছেন হজরত শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের একটি ছোট্টখাট্ট জীবন বৃত্তান্ত এখানে তুলে ধরা হয়েছে। আর আমি এখন এই শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের মাজারের ভেতরে প্রবেশ করব এবং এর বিস্তারিত সম্পর্কে জানানোর চেষ্টা করব।
শাহ সুলতান বলখী mahisawar একশো শতাব্দীর মুসলিম ধর্ম প্রচারক। তিনি পুণ্ড্রবর্ধন বর্তমান বগুড়া জেলার এবং সন্দ্বীপে ইসলাম প্রচার করেছিলেন। অন্য এক সূত্রে জানা যায়, ইতিহাসবিদ প্রভাষচন্দ্র সেন রচিত বগুড়ার ইতিহাস উনিশশো বারো সালে প্রকাশিত গ্রন্থে উল্লেখ আছে, এক হাজার তেতাল্লিশ সালে হিজরির চারশো উনচল্লিশ রাজা নরসিংহ বা পরশুরামকে আফগানিস্তান থেকে আগত ইসলাম ধর্ম প্রচারক সুফি শাহ সুলতান বলখী যুদ্ধে পরাজিত ও নিহত করেন। তিনি আফগানিস্তানের বাল্খ রাজ্যের সম্রাট ছিলেন। তিনি ছিলেন বাল্খ রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের পুত্র। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন। চারশো চল্লিশ হিজরিতে তিনি পুণ্ড্রবর্ধনে আসার আগেই বাংলার সন্দ্বীপে পৌঁছেন। পরে তিনি মহাস্থানগড়ে পুণ্ড্রবর্ধনের রাজধানী আসেন। সুলতান বলখী চোদ্দশো শতাব্দীর পুণ্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে পুণ্ড্রবর্ধন জয় করেন। অন্য একটি উৎস থেকে জানা যায়, তিনি তেরোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে রাজা পরশুরামকে পরাজিত করেন। পরশুরাম ছিলেন পুণ্ড্রবর্ধনের শেষ রাজা। কথিত আছে, শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছ আকৃতিতে নৌকা করে মহাস্থানগড়ে এসেছিলেন। সেখান থেকে তার নাম এসেছে mahisawar. মাছের পিঠে আগমনকারী এবং তিনি বল্খ থেকে এসেছিলেন, সেই জন্য তাকে শাহ সুলতান বলখী বলা হয়। মহাস্থানগড়ে পৌঁছে তিনি ইসলামের দাওয়াত দিতে থাকেন। প্রথমে রাজা পরশুরামের সেনাপ্রধান, মন্ত্রী এবং কিছু সাধারণ মানুষ ইসলামের বার্তা গ্রহণ করে মুসলিম হয়। এভাবেই পুণ্ড্রবর্ধনের মানুষ হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে থাকলে রাজা পরশুরামের সাথে শাহ সুলতানের বিরোধ বাধে এবং একসময় যুদ্ধ শুরু হয়। যুদ্ধে রাজা পরশুরামকে পরাজিত এবং মৃত্যুবরণ করেন। বাবার মৃত্যুর সংবাদ শুনে রাজার মেয়ে রাজকন্যা শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মারা যান। তবে ডুবে যাওয়ার আশেপাশে অঞ্চলটি শিলাদেবীর ঘাট হিসেবে পরিচিত। আর এটি হচ্ছে শাহ সুলতান বলখির মাজারের ভেতরের অংশ। আর এ জায়গায় কিন্তু অনেকে এসে সরাসরি এই মাজারের ওপর সেজদা করেন, এটা কখনো ঠিক না, আপনারা এই কাজটা করবেন না। শাহ সুলতান বলখী কিভাবে এবং কখন মারা গিয়েছিল তাও জানা। ষোলোশো পঁচাশি সালে মোগল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখির দরগা ভাড়ামুক্ত জমি ছিল এবং সৈয়দ মোহাম্মদ তাহির, সৈয়দ আব্দুর রহমান এবং সৈয়দ মোহাম্মদ রেজাকে সনদ জারি করা হয়েছিল।
বলখিদের মাজারের গেটের নাম বুরিকা দরজা, যা মোগলরা তৈরি করে। সতেরোশো উনিশ সালে সম্রাট ফররুখ শিয়রের রাজত্বকালে খোদাদিল মাজারের নিকট একটি বৃহৎ একক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণ করেছিলেন, যা আজও প্রচলিত রয়েছে। শাহ সুলতান বলখী মাহিসাওয়ারের মাজারের পূর্ব পাশেই রয়েছে অলৌকিক একটি বড়ই গাছ, যে বড়ই গাছে পাতা রয়েছে কিন্তু কাঁটা নেই। আপনি যদি এই গাছটাকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই গাছে কোনো অংশেও কিন্তু একটি কাঁটাও আপনি খুঁজে পাবেন না। এই গাছেও কিন্তু বড়ই ধরে। এই গাছের বয়স কিন্তু অনেক, কিন্তু যখন দর্শনার্থী এ জায়গায় ঘুরতে আসেন অনেক দর্শনার্থী হয়তো বা এটা খেয়াল করেন না। আর আপনারা যদি এই গাছটা এসে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এই গাছে কিন্তু কোনোই কাঁটা নেই। আপনারা যদি এ জায়গায় আসেন অন্ততপক্ষে এই গাছটা অবশ্যই দেখবেন। তাছাড়া এই ভিডিওটি দেখে আপনারা পরে আফসোস করবেন যে এ জায়গায় এসে এই গাছটা আমি দেখা মিস করেছি। অনেকেই জানে না হয়তোবা, যার কারণে আমি এই ভিডিওতে এটাকে উপস্থাপন করার চেষ্টা করলাম। ভিউয়ার্স, এখন আমরা মহাস্থানে ঘুরতে আসার দর্শনার্থীদের কাছ থেকে কিছু কথা শুনব এবং তাদের কাছ থেকে কিছু জানব। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
ইসলাম।
পরশুরামের কথা বলতেছেন।
হ্যাঁ, পরশুরাম যে হিন্দু রাজা ছিলেন ওনাকে পরাস্ত করে ইনি প্রথম এখানে ইসলাম ধর্ম প্রচার করেন।
আচ্ছা আচ্ছা, হুম।
এবং এখানেই পাশে এই যে এনার মাজারটা এখানে রয়েছে, প্রতিদিন হাজার হাজার লোক এখানে আসে মাজার জিয়ারত করে। এবং এখানে একটা মসজিদ, অনেক বড় মসজিদ, এই মসজিদে সবাই নামাজ আদায় করে।
তাহলে আপনি তো নামাজ আদায়ের উদ্দেশ্যে আসছেন।
হ্যাঁ, আমি মাঝে মাঝে আসি, জিয়ারত করি মাজার এবং এখানে নামাজ পড়ি।
আচ্ছা, শেষ একটি কথা, আপনি যে এই যে একটু শর্টকাটে ইতিহাসটা বললেন, এই ইতিহাসটা আপনি কোথা থেকে জানছেন বা কিভাবে জানতে পারলেন?
এটা এখানে অনেক বই পাওয়া যায়, অনেক বই পড়েও জানছি বা হ্যাঁ বই পড়ে জানছি এবং অনেক লোকের কথাতেও আমরা অনেক কিছু জেনে নিয়েছি।
বই পড়ে বুঝতে পারছি। তাহলে আপনিও তো এরকম ইতিহাস প্রেমী মানুষ নাকি? আপনি জব করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ জব করি আমি এস I B L ব্যাংকে।
কোথায় জব করেন একটু বলবেন? ও, তাহলে আলহামদুলিল্লাহ ভালো। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা।
Thank you so much.
Viewers, আপনারা শাহ সুলতান বলখির মাজারের উত্তর সাইডেই এই কূপটি দেখতে পারবেন। আর এই কূপটা কিন্তু এখন আগের মতো আর যত্ন সহকারে পরিচর্যা করা হয় না, যার কারণে এই অবস্থায় আপনি এখানে দেখতে পারবেন। আর এই কূপটা কিন্তু অনেকটাই ভরাট হয়ে গেছে, কিন্তু এই কূপটা কিন্তু অনেক গভীরতা। আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন এই ভেতর কিন্তু অনেক কাগজ পলিথিন কিন্তু পড়ে আছে।
মাজারের পশ্চিম সাইডেই দেখতে পারবেন ভান্ডারখানা। এই ভান্ডারখানায় কিন্তু যারা মানত করে তারা এই জায়গায় এসে গরু, ছাগল, হাঁস, মুরগি, টাকা পয়সা সব কিছুই কিন্তু এই ভান্ডারখানায় জমা দেয়। আর এ জায়গায় কিন্তু যারা শুক্রবারের দিন এসে পোলাও রান্না করে নিয়ে আসে তারাও কিন্তু এখানে পোলাওটা জমা দেয়। আর এইগুলোই কিন্তু এই যে ঘরের ওপরে লোকজন থাকে তাদেরকে কিন্তু এই ভান্ডারখানা থেকে বিলিয়ে দেওয়া হয়। আর এর পাশে যে কবরগুলো দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো কবর রয়েছে। আর এইগুলোতেও কিন্তু নাম লিখে জন্ম তারিখ সব কিছুই এখানে লিখে দেওয়া রয়েছে। আপনি এই মহাস্থানগড়ে আসলে কিন্তু এই কবরগুলো প্রথমেই দেখতে পারবেন, যখন গড়ের ওপরে উঠবেন তখন এগুলো দেখতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মহাস্থানগড় সম্পর্কে টোটাল একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। ভিউয়ার্স, আমাদের ইউটিউব চ্যানেলে মহাস্থানের আরও কিছু ভিডিও রয়েছে, যেমন জিয়তকোপ, মানকালীর কুণ্ড, মহাস্থানগড় খোদার পাথর ভিটা। এই সব ভিডিও যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার পাশাপাশি আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনি সকল আপডেট ফেসবুক পেজে পেয়ে যাবেন। ভিউয়ার্স, বগুড়া জেলার মহাস্থানগড়ের বিখ্যাত খাবারই হচ্ছে কটকটি। আর আপনি অবশ্যই মহাস্থানগড়ে আসলে কটকটি নেওয়া মিস করবেন না। আর আপনি এই গেট থেকে গেটের সামনেই দেখতে পারবেন, মহাস্থানগড়ের গেটের সামনেই নসিব কটকটি ভান্ডার। আপনি চাইলে এই দোকানে এসে কটকটি নিতে পারেন। আর এখানে কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু কটকটি বিক্রয় করা হয় এবং খুব ভালো মানের কটকটি কিন্তু তারা বিক্রয় করে থাকে। আপনি চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে অনলাইনেও অর্ডার করে কটকটি নিতে পারেন। আর এখানে প্রত্যেকটি কটকটির দাম উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনি যে কটকটি নেবেন সে কটকটির দাম দেখে এখানে নিতে পারেন।